আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। প্রিয় বন্ধু, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতে বলছেন, যারা নামাজ পড়ে নামাজ তাদেরকে সব ধরনের অপরাধ কর্ম থেকে দূরে রাখে। অথচ আমরা দেখি আমাদের সমাজে অসংখ্য নামাজি, কিন্তু তারা অশ্লীলতার মধ্যে নিয়োজিত, বিভিন্ন অপরাধ কর্মে নিয়োজিত। অতএব বোঝা গেল আমাদের নামাজ কোনো না কোনোভাবে ত্রুটিযুক্ত। এই ত্রুটিযুক্ত নামাজকে আমরা কিভাবে ত্রুটিমুক্ত করব, কিভাবে বিশুদ্ধ করব? বুখারী শরীফের সহিহ রাওয়ায়াতে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, আমাকে যেভাবে তোমরা নামাজ পড়তে দেখো ঠিক এভাবে তোমরাও নামাজের চর্চা করো। এই হাদিসের মাধ্যমে আমরা একটা বিষয় উপলব্ধি করি, তা হচ্ছে নামাজ পরম্পরায় চর্চিত একটা আমল। এই নামাজ শিখতে হয়, ওস্তাদের কাছে যুগ যুগ ধরে মানুষ নামাজ শিখেছেন, এভাবে করে আমাদের যুগ পর্যন্ত এসেছে। এই প্রয়োজনীয়তা উপলব্ধি করি Islam and Life আয়োজন করেছে নামাজ শিক্ষা কোর্স। আমরা এখানে আলোচনা করব নামাজের প্রকারভেদ, নামাজে কোন কোন বিষয় উপেক্ষিত হলে নামাজ বর্জিত হয়, কোন কোন বিষয়ে যোগ করলে নামাজটা আরো সুন্দর হয় এবং মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামাজটা কেমন ছিল। আপনাদের এই গোটা জার্নিতে সাথে থাকছি আমি আবু বকর সিদ্দিক। আমার দীর্ঘদিনের অভিজ্ঞতা এবং আমাদের ওস্তাদদের থেকে যেভাবে নামাজ শিখেছি, কোরআন এবং সুন্নাহর আলোকে এই কোর্সে আমরা নামাজকে সেভাবে উপস্থাপন করব। নামাজ শিক্ষা কোর্সে নারী এবং পুরুষদের নামাজ আমরা দেখানোর চেষ্টা করেছি এবং ঐতিহ্যবাহী ইলমি ধারায় দালিলিকভাবে আমরা এখানে নামাজ উপস্থাপন করেছি। সুতরাং আর দেরি নয়, আজই এনরোল করুন ইসলাম অ্যান্ড লাইফের এই কোর্সটিতে।